পাঠাবো স্যার, একটু আমি কারো দিয়ে একটু পাঠাই দেবো, আমার ছোট ভাইটাকে দিয়ে স্যার। স্যার আপনি পাঁচ লাখের কথা বলছিলেন স্যার, আপনি যদি কোনো কারোর অ্যাকাউন্ট নাম্বার দেন স্যার, তা আমি অ্যাকাউন্টে জমা করে দিই স্যার ঢাকা থেকে এখনই। স্যার ওই যে বাগেরহাটকে কোথায় আসবো, আপনার দুদক অফিসে আসবো স্যার?
চলছে দুর্নীতির গোপন অনুসন্ধান, তবে খরচ দিতে পারলে সেই অনুসন্ধান থেকে বাদ যাবে নাম। আর এই খরচের পরিমাণ দশ লাখ টাকা। মিথ্যা অনুসন্ধান থেকে অব্যাহতির জন্য ঘুষ চাওয়ার এই অভিযোগ উঠেছে দুর্নীতি দমন কমিশন দুদকের বাগেরহাট কার্যালয়ের উপসহকারী পরিচালক আবুল হাশেমের বিরুদ্ধে। সোমবার দুপুরে রাজধানীর সেগুন বাগিচার প্রধান কার্যালয়ে এসে এস আর ট্রেডার্স এর ঠিকাদার শহীদুল ইসলাম সোহেল এই অভিযোগ দায়ের করেন। এই ঠিকাদার জানান, গেল ছয় সেপ্টেম্বর আবুল হাশেম তাকে খুলনার সি অ্যান্ড বির ভেতরে সরকারি কোয়ার্টারে ডেকে তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন সহ বিভিন্ন অভিযোগের কথা জানান। অব্যাহতি পেতে দাবি করেন দশ লাখ টাকা, তবে দর কষাকষির পর রাজি হন পাঁচ লাখে।
উনি বলতেছে আপনার বিরুদ্ধে একটা তদন্ত চলতেছে, আপনি আমার সাথে একটু দেখা করবেন, আমার সাথে যোগাযোগ দেখা করতে হবে। ফটোকপি টপি দেখায় আমারও বলতেছে আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনার এই রিপোর্ট আপনার পক্ষে দিব যে প্রকাশ্য অনুসন্ধান করবে, এজন্য আপনি আমাকে দশ লাখ টাকা দিবেন, আমাকে এবং খুলনা অফিস।